Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to my channel Dipali fouji wife. তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে যে ভ্লগটা মানে যে ভিডিওটা করবো আর কি, যেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করব। তবে এতদিন আমি অনেক ভিডিও শেয়ার করেছি, তবে আজকে আমি শেয়ার করব ঠিক তোমাদের মধ্যে কী কী সিমটমস, মানে তোমাদের মধ্যেই ঠিক কী কী সিমটমস দেখা দিলে তোমরা বুঝে নেবে তোমাদের baby boy and baby girl হতে চলেছে, ঠিক আছে, কোনটা হতে চলেছে। আর একটা দিদিভাই কমেন্ট করেছো যে প্রেগনেন্সির মানে আগে আমার নাভিটা কেমন ছিল আর বেবি হয়ে যাওয়ার পরে নাভিটা কেমন হয়েছে আর প্রেগনেন্সির টাইমটাতে আমার নাভিটা কেমন ছিল সেটা জানার জন্য সে কমেন্ট কমেন্ট করেছে অ্যান্ড একটা ভিডিও চেয়েছে। তো আজকের ভিডিওতেই আমি সেটা ক্লিয়ার করে দেবো। আশা করছি তুমি ভিডিওটা দেখবে। আর প্লিজ সবাই আমার ভিডিওটা দেখো, সাপোর্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সাপোর্ট করো তোমরা, ঠিক আছে। আর যার যা কমেন্ট আছে অবশ্যই তোমরা করো। তবে আমি দেখতে পাচ্ছি যে সবাই বেশিরভাগটাই প্রি ডেট দিচ্ছ আর বলছো কী বেবি হবে বলো। তো আমি আপাতত আর আমি কাউকে কোনো কিছু জানাবো না যে কী বেবি হতে পারে না পারে। আমি এতদিন খুব জানিয়েছি, অনেকে বলছে যে ডক্টর বলতে পারে না, তুমি কীভাবে বলতে পারো। হ্যাঁ, আমি একটা গেস করে দেখতাম পূর্ণিমা অমাবস্যা টাইমটা জাস্ট একটা গেস করে দেখতাম, ঠিক আছে, একটা আইডিয়া করে বলতাম, তবে এতটাও ভুল বলতাম না। তবে সেটা নিয়ে সবাই কয়েকজন সেটাকে নিয়ে কন্ট্রোভার্সারি শুরু করছে, তো সেই জন্য আমি আর সেটা নিয়ে কাউকে রিপ্লাই করছি না। আশা করছি তোমরা এই কমেন্ট আর করবে না, তোমরা আর কমেন্ট করো না, মানে এই ব্যাপারটা নিয়ে কমেন্ট করো না। তবে অন্য কোনো প্রেগনেন্সির অন্য কোনো ব্যাপার নিয়ে তবে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, সেই কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তবে কী বেবি হতে পারে না পারে অবশ্যই আমি বলবো না, তোমাদের বেবি হয়ে যাওয়ার পরে তোমরা জানতে পারবে, ঠিক আছে। আর আমি লক্ষণ যেগুলো দেখাবো মানে বলবো তোমাদের, সেই লক্ষণগুলো তোমরা দেখো তোমাদের সঙ্গে মিলছে কিনা, তোমরা নিজেরাই বুঝে নাও তোমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে। তো চলো আমি স্টার্ট করছি আজকের ভিডিওটা এখান থেকে, ঠিক আছে। দিব্যেন্দু ঘোষ মানে চ্যানেলের না, ওই যে তোমার ইউটিউব চ্যানেলের নাম আছে আর কি তার, সে কমেন্টটা করেছে যে আফটার প্রেগনেন্সি অ্যান্ড বিফোর প্রেগনেন্সিতে আমার নাভিটা কেমন ছিল। এই অ্যান্সারটা আমি লাস্টের দিকে দেবো। তো প্রেগনেন্সিতে আমার ফার্স্টে যখন বেবি গার্ল আমি কনসিভ করেছিলাম তখন আমার মধ্যে কয়েকটা সিমটমস দেখা দিয়েছিল, ছেলের সময়তেও ঠিক উল্টো সিমটমস দেখা দিয়েছিল। তোমরাও দেখে নাও তোমাদের মধ্যে ঠিক কী কী সিমটমস দেখা দিয়েছিল আর বা দেখা দিচ্ছে, তো মিলিয়ে নাও তোমরা, ঠিক আছে। বেবি গার্লের সময় আমার প্রচুর পরিমাণে মর্নিং সিকনেস ছিল, মানে খুবই বেশি পরিমাণে মর্নিং সিকনেস ছিল। সকালবেলায় ঘুম থেকে উঠতে গেলে অসুবিধা হতো, ভালো লাগতো না, বমি পেতো, ব্রাশ করতে গেলে মাথা ঘোরাতো, এগুলো হতো। তবে সেকেন্ড টাইম বেবি বয়ের ক্ষেত্রে পুরোটাই উল্টো, কোনো মর্নিং সিকনেস ছিল না। ব্রাশ করতে গেলে নর্মাল একটা মানুষ যেরকম ব্রাশ করে সেরকমই, কোনো বমি হতো না, জল উঠতো না, কিচ্ছু হতো না, মানে মর্নিং সিকনেস একদম ছিল না। নেক্সট হচ্ছে প্লাসেন্টা পজিশন। মেয়ের সময় প্লাসেন্টা পজিশন ছিল আমার অ্যান্টেরিয়ার, ছেলের সময় ছিল posterior, fundo posterior placenta. F H R মেয়ের সময় সব সময় হাই থাকতো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম হাই থাকতো, সবসময় একশো পঞ্চাশের উপরেই থাকতো। আর ছেলের সময়তে এফএইচআর সব সময় প্রথম দিকে কিন্তু একশো বাষট্টি, তারপরে একশো বাহান্ন, তারপরে আস্তে আস্তে কমে যখন আমি ডেলিভারি রুমে ছিলাম তখন একশো সাঁইত্রিশ ছিল এইট মান্থে। আমার ছেলে যেহেতু এইট মান্থে হয়েছে তো সেই জন্যই বলছি, তখন একশো সাঁইত্রিশ ছিল। তারপরে মেয়ের সময়তে আমি কিন্তু খেতে পারতাম না, খাবারে প্রচুর পরিমাণে গন্ধ লাগতো, কোনো কিছু ভালো লাগতো না।
কিছু ভালো লাগতো না, শুধু ঘুমাতে ইচ্ছে করতো, ক্লান্তি বোধ হতো, এগুলো হতো। আর ছেলের সময়তে পুরোটাই উল্টো। ছেলের সময়তে কোনো ক্লান্তি বোধ ছিল না, কোনো কিছু ছিল না। আর হচ্ছে সমস্ত কিছু খেতে পারতাম। ঝাল জিনিসটা প্রচুর ভালো লাগতো, মিষ্টিটা একটু ভালো লাগতো না, মিষ্টি দেখলে গা গোলাতো, ইচ্ছে করতো না খেতে। যে সিমটমস কটা আপাতত এইটুকু টাইমের মধ্যে বললাম, এই সিমটমসগুলো দেখো তোমাদের মধ্যে আছে কিনা। যদি দেখো যে এই সিমটমসগুলো আছে তাহলে তোমাদের কারো বেবি গার্ল হতে চলেছে, কারো বেবি বয় হতে চলেছে। একটা ভিডিওর মাধ্যমে পুরোটাই কিন্তু আমি শেয়ার করছি। নেক্সট সিমটমস, মেয়ের সময়ে ছিল আমার প্রচুর পরিমাণে দেখতে সুন্দরী হয়ে গেছিলাম, পরিষ্কার হয়ে গেছিলাম, ঠিক আছে, চুলগুলো খুব সুন্দর হয়ে গেছিলো, আর স্কিনটা গ্লো করতো সবসময়, শাইন দিত চুলগুলো। ছেলের সময়তে পুরোটাই উল্টো, একদম কালো হয়ে গেছিলাম দেখতে, এইগুলোতে পুরো ডার্ক সার্কেল পড়ে গেছিলো, মুখে মাস্তে উঠেছিল, এখনও ঠিক হয়নি মাস্তেগুলো, হয়তো ক্যামেরার জন্য সেরকম বুঝতে পারছো না, তবে আমার ডার্ক সার্কেল পড়েছিল, কালো হয়ে গেছিলাম, ঘাড়ের এইগুলো পুরো কালো হয়ে গেছিলো, চুলগুলো ড্রাই হয়ে গেছিলো, এখনও পর্যন্ত চুল উঠে যাচ্ছে আমার, পুরো ঝরে যাচ্ছে চুল, টাকলু হয়ে গেলাম আমি, ঠিক আছে। তো এই সিমটমসগুলো যদি থাকে তাহলে তোমার কিন্তু বেবি বয় হবে। যদি দেখো তোমার পুরোটাই উল্টো, দেখতে সুন্দরী হয়ে গেছো, স্কিন গ্লো করছে, সমস্ত কিছু ভালো, তাহলে কিন্তু বেবি গার্ল হবে। তারপর নেক্সট তোমাদের বলি আমার নাভিটা কেমন ছিল। মেয়ের সময়তে আমার নাভিটা, মানে দিব্যেন্দু ঘোষ যে কমেন্ট করেছে, হয়তো দিদিভাই কমেন্ট করেছো, হয়তো হাজব্যান্ডের নামে অ্যাকাউন্ট, তবে সেই দিদিভাইকে অ্যান্সারটা করছি। আমার নাভি মেয়ের সময়তে কিন্তু নাভি, যখন আমি প্রেগনেন্ট ছিলাম না তখন কিন্তু আমার নাভিটা ভেতরের দিকেই ছিল, নর্মাল একটা যেরকম থাকে ভিতরের দিকে নাভিটা ছিল। তারপরে যখন আমি প্রেগনেন্ট হলাম, তারপরে আস্তে আস্তে যখন আমার পাঁচ মাস ছয় মাস কমপ্লিট হলো, তখন আমার নাভিটা বাইরের দিকে বেরিয়ে এসেছিলো। পাঁচ মাস কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম আমার নাভিটা বাইরের দিকে বেরিয়ে এসেছে। তারপর ডেলিভারি হওয়ার পরে কিন্তু নর্মাল আগের মতোই নাভিটা হয়ে গেছে, ভিতরের দিকে ভিতরের দিকে চলে গেছে। ছেলের সময়তেও সেম, নাভি কিন্তু আমার প্রেগনেন্ট হওয়ার আগে নাভি ভিতরে ছিল, তারপরে যখন আমার আস্তে আস্তে পাঁচ মাস হয়ে যাচ্ছে তখন দেখলাম আমার নাভিটা চেঞ্জ হতে শুরু করেছে, নাভিটা বাইরের দিকে বেরিয়ে পুরো টুপির মতো হয়ে গেছে। তো ছেলে আর মেয়ের সময় নাভি কিন্তু আমার সেম ছিল, কোনো মানে আলাদা হয়নি, দুজনের সময় বাইরের দিকে বেরিয়ে এসেছিল। নেক্সট হচ্ছে তোমার লিনিয়া নিগ্রা, যেটা মেয়ের সময়তে লিনিয়া নিগ্রা নিচ থেকে নাভি পর্যন্ত এসেছিল, তবে সোজাই ছিল, হালকা একটা দাগ উঠেছিল, বোঝা যেত না খুব একটা, তবে আমি নিজের তো সেটা বুঝতে পারতাম, হালকা একটা দাগ, ঠিক আছে। ছেলের সময়তে নিচ থেকে বুক পর্যন্ত এসেছিল, পুরো সোজা এসেছিল, কোনো বাঁকা টেরা নয়, তবে স্পষ্ট একটা দাগ উঠেছিল, কোনো কালো নয়, কোনো কিছু নয়, তবে বোঝা যেত না এটা একটা সোজা দাগ উঠেছে, পুরো সোজা উঠেছিল। তারপরে সিমটমস, মেয়ের সময়তে আমার হচ্ছে নাভিটা তো বাইরে থেকে বেরিয়ে এসেছিলো বললাম, ছেলের সময়তেও সেম তাই হয়েছিল। তারপরে আমার ইউরিনে ইনফেকশান হয়েছিল মেয়ের সময়তে, সেটা তিন মাসের দিকে, তবে ইউরিন ইনফেকশান কিন্তু ঠিক হয়ে গেছিলো। আমার ডাবের জল প্রচুর পরিমাণে খেয়েছিলাম, ডাবের জল খাওয়ার ফলে আমার ইউরিন ইনফেকশান ঠিক হয়ে গেছিলো। অ্যান্ড ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতদিন না বেবি হয়েছে আমি একভাবে ডাবের জল কন্টিনিউ করেছি প্রত্যেক দিন, যার ফলে ইনফেকশান আর কোনো দিনও হয়নি। সেম ছেলের সময়তে কোনো দিন ইনফেকশান হয়নি, একভাবে ডাবের জল খেতাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত, কোনো দিন ইনফেকশান হয়নি। অ্যান্ড তার সাথে তো ফল, মানে যেমন খাবার খেতে হয় দুই ঘন্টা অন্তর অন্তর সেরকমভাবেই খেতাম। তবে ছেলের সময়তে আমি দশ কিলো মতো ওয়েট গেইন করেছিলাম, পুরো আট মাস পর্যন্ত। আমার বেবি তো আট মাসে হয়ে গেছে, যার জন্য দশ কিলো। মেয়ের সময় পঁচিশ কিলো ওয়েট গেইন করেছিলাম। মেয়ের সময় একটু আমি হেলদি হয়ে গেছিলাম বেশি, তিপ্পান্ন কিলো থেকে ওয়েট যখন ছিল তখন আমি প্রেগনেন্ট হই, প্রায় ছিয়াত্তর কিলোতে গিয়ে আমার কিন্তু প্রেগনেন্সি স্টপ হয়। তো বুঝতেই পারছো কতটা ওয়েট গেইন করেছিলাম। মেয়ে বেবি যদি গর্ভে থাকে বেশিরভাগ মায়েরাই কিন্তু মোটা হয়ে যায়, তবে অনেকে ডায়েট করে ঠিক মতো খায় না, যার জন্য কিন্তু তাদের ওয়েটটা ঠিক মতো বাড়ে না অ্যান্ড বেবিরও ওয়েট বাড়ে না। তবে আমার মনে হয় যদি তুমি একটু ঠিক মতো খাওয়া দাওয়া করো, একটু ওয়েট গেইন যদি হয় ক্ষতি কি, বেবি তো হেলদি হবে। তো সেই জন্য আমি ঠিক মতো খাওয়া দাওয়া করতাম, ওয়েটটা খুবই বেশি বেড়ে গেছিলো। ছেলের সময়তে যেহেতু মেয়ের সময় ওয়েটটা বেশি ছিল, ওয়েটটা বেশি হয়ে গেছিলো। ছেলের সময় যখন প্রেগনেন্সি স্টার্ট করি সিক্সটি এইট ছিল আমার, সেই জন্য আমি ছেলের সময় একটু ডায়েট করে চলতাম, যার জন্য দশ কিলো মতো ওয়েট গেইন হয়েছিল। আর আর একটা কথা বলি, মেয়ের সময় তো এমনিতেই বেশি মোটা হওয়া আর হচ্ছে ওয়েট বেড়ে যাওয়া কিন্তু মেয়ে হওয়ার লক্ষণ। আর যদি ওয়েট কম বাড়ে, রোগা পাতলা থাকো, ছিপছিপে একটা চেহারা থাকে, তাহলে কিন্তু তুমি বেবি বয়ের, তোমার সন্তান যে গর্ভে আছে সেটা কিন্তু বেবি বয়, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে আর একটা সিমটমস আছে, সেটা হচ্ছে তোমার যদি ছেলে যদি পেটে থাকে তাহলে তুমি দেখবে ঝাল জিনিসটা তোমার খুবই ভালো লাগবে, মিষ্টির দিকে এতটাও টান থাকবে না। আর যদি মেয়ে সন্তান তোমার গর্ভে থাকে তোমার মিষ্টির দিকে টানটা বেশি থাকবে। অবশ্যই তোমার ঝাল হয়তো খেতে ভালো লাগতে পারে, তবে মিষ্টির দিকে একটা আলাদাই টান থাকবে, যেটা আমার কিন্তু ছিল। আমি কিন্তু মিষ্টি খুব একটা পছন্দ করি না, এখনও করি না। তারপরেও মেয়ের সময় কিন্তু আমার মেয়ে এত নেশা ছিল, মিষ্টিটা খুবই খেতাম, ঠিক আছে। মিষ্টি বলে কথা নয়, মিষ্টি জিনিসটাই ভালো লাগতো আমার আর কি, ঠিক আছে। যেমন পায়েস হয়ে গেল, সুজির হয়ে গেল, তারপরে তোমার জিলিপি বলো, রসগোল্লা বলো, মানে এই সমস্ত কিছু ভালো লাগতো। তবে একটা কথা বলি, তোমরা কিন্তু মিষ্টি জিনিস ভালো লাগছে বলে তোমরা কিন্তু বেশি মিষ্টি খেও না, তাহলে আবার সুগারের প্রবলেম হয়ে গেলে কিন্তু তোমাদের বেবির প্রবলেম হতে পারে, ঠিক আছে। অনেকের, আমার কিন্তু তুমি দেখবে বেশিরভাগ প্রেগনেন্সিতে হিমোগ্লোবিন কম হয়ে যায়, যেমন মেয়ের সময় আমার হিমোগ্লোবিন কিন্তু কম হয়ে গেছিলো, তবে ছেলের সময় কিন্তু আমার হিমোগ্লোবিন একটুও কম হয়নি, ঠিক আছে, ঠিকঠাক থাকতো আর কি। তবে হিমোগ্লোবিন যদি তোমাদের কম হয়ে যায় তাহলে কিন্তু তোমরা সব সময় একটু আনারের জুস খেতে পারো, মানে ডালিম যেটা বলা হয় আর কি, ওটা খেতে পারো। আর সাথে তো ডক্টর মেডিসিন দেয়, সেগুলো খেতে পারো, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধাই হবে না। আরও কিছু সিমটমস আছে, সেটা হচ্ছে ছেলের সময়তে কোন ব্রেস্ট বড় হয়েছিল, মেয়ের সময়তে কোন ব্রেস্ট বড় হয়েছিল। মেয়ের সময়তে আমার বাঁদিকের ব্রেস্টটাই বড় ছিল, ছেলের সময়তেও সেম বাঁদিকেরটাই বড় ছিল, ঠিক আছে। তো ব্রেস্টের সাইজ দেখে অনেকে বলে ব্রেস্টের সাইজ দেখে নাকি বোঝা যায় ছেলে হবে কি মেয়ে হবে। তো দেখো আমার সেম ছিল, তো প্রথমবার মেয়ে, সেকেন্ড টাইম ছেলে হয়েছে, ঠিক আছে। তো এটা দেখে বিশ্বাস করা যায় না যে ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, ঠিক আছে। তবে তোমাদের এবার আমি বলি আমার পেটের আকারটা ছেলে আর মেয়ের সময় কেমন ছিল। মেয়ের সময়তে আমার পেটের আকারটা ছিল, এইগুলোতে পুরো চর্বি জমে গেছিলো পুরো, ঠিক আছে। প্রথম দিকে কিন্তু আমার বেবি বাম্প মেয়ের সময় যেহেতু আমি রোগা ছিলাম অতটা কিন্তু শো করেছিল না। যখন পাঁচ মাস হয়ে গেল তখন কিন্তু আমার বেবি বাম্প শো হতে শুরু করেছিল যে আমি প্রেগনেন্ট। তো কীরকম হয়েছিল, পেটটা উপরের দিকে হয়েছিল আর পেটটা হয়েছিল পুরো ফুটবলের মতো, এরকম গোলাকার একটা পেট হয়েছিল, ঠিক আছে। আর ছেলের সময়তে আমার পেটটা কিন্তু এরকমভাবে এসে নিচের দিকে এরকমভাবে হয়েছিল, উপরের দিকে নয়, মানে নিচের দিকে, ঠিক আছে। তো তাহলে তোমরা বুঝতেই পারছো আমার বেবি বাম্প শেপ ছেলে আর মেয়ের সময় কেমন হয়েছিল, পুরোটাই আলাদা হয়েছিল দুজনের জন্য।
তো আমি যখন দেখলাম যে আমার মেয়ের সময় এরকম সিমটমস আছে, প্রচুর পরিমাণে বমি হতো, ছেলের সময় কিন্তু আট মাস প্রেগনেন্সিতে দুদিন বমি হয়েছে সন্ধ্যাবেলায়, আর ছেলের সময় ইভিনিং সিকনেস ছিল আমার, সন্ধ্যাবেলা হলে কোনো কিছু ভালো লাগতো না, কাজ করতে ইচ্ছে করতো না, ঠিক আছে। আর মেয়ের সময় আমার বেবি নড়াচড়া শুরু করেছিল কিন্তু সাড়ে তিন মাসে, ছেলেও একই টাইমে নড়াচড়া শুরু করেছিল। অনেকে বলে ফার্স্টের দিকে নড়াচড়া শুরু করলে নাকি বেবি গার্ল হয়, তো ওটা নয় মানলাম ঠিক আছে বেবি গার্ল মেয়ের সময় মেনে নিলাম। সেম ছেলের সময় কিন্তু আমার সাড়ে তিন মাসেই নড়াচড়া শুরু করেছিল। তো তখন ভাবতাম হয়তো আমার এবারও বেবি গার্ল হবে। আর বেবি বাম্প শেপটা কী বলতো খুব একটা ছোটো নয়, অনেকে ছোটো হয় দেখবে মেয়েও হয় ছেলেও হয়, কিন্তু আমার ছেলের সময়তেও কিন্তু বেবি বাম্পটা নিচের দিকে হয়েছিল, উপরের দিকে নয়, তবে বেবি বাম্পটা ভালোই বড় হয়েছিল, ঠিক আছে। যেহেতু আমি খাওয়া দাওয়াটা ঠিক মতো করতাম, আমার বেবির ওয়েটটা যাতে ঠিক থাকে সেই জন্য, ঠিক আছে। তো বেবি বাম্প ছোটো হলে যে মেয়ে হয়, ছোটো হলে যে ছেলে হয় তাও নয়, বড় বেবি বাম্প হলেও ছেলে হতে পারে, যেটা আমার নিজের হয়েছিল, ঠিক আছে। তবে ফুটবলের মতো গোলাকার হলে বুকের উপরের দিকে যদি হয় তাহলে কিন্তু মেয়ে হয়, আর নিচের দিকে ঝুঁকানোটাই বড় হোক তবে কিন্তু ছেলে হয়, ঠিক আছে। তো বুঝতে পারছো। আর মেয়ে কিন্তু বাঁ দিকে নড়াচড়াটা বেশি করতো, ছেলে ডান দিকে নড়াচড়া বেশি করতো। তবে ফার্স্ট আমার ছেলে কিন্তু নিচের দিকে বাঁ দিকে নড়াচড়া করতো, তারপরে লাস্টের দিকে ছয় মাসের দিকে কিন্তু সে আট মাস মানে ডান দিকে বেশি নড়াচড়া করতো আর খুবই কিক করতো। মেয়েও তাই ডান দিকে হালকা নড়াচড়া করতো, তবে বাঁ দিকে বেশি করতো, ঠিক আছে। আর যদি বেবি গার্ল তোমাদের গর্ভে থাকে তাহলে দেখবে বাঁ দিকে মাথা থাকবে, ছেলে সন্তান থাকলে ডান দিকে মাথা থাকবে। আমার কিন্তু ডান দিকে ছেলের সময় মাথা ছিল। তো আমার এই যে সিমটমসগুলো মেয়ের সময় একদম আলাদা, ছেলের সময় একদম আলাদা, এর জন্যই আমি কনফার্ম হয়ে গেছিলাম যে আমার এবার বেবি বয় হতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট। সত্যি আমি মানে শিওর হয়ে গেছিলাম, সত্যি কথা বলছি। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই সিমটমসগুলো পুরো একটা ভিডিওতে শেয়ার করলাম, তোমরা পুরোটাই দেখে নিও আর মিলিয়ে নিও কার কি সন্তান হতে চলেছে। আশা করছি এই সিমটমসগুলো শেয়ার শেয়ার করলাম, তোমরা যদি নিজের মধ্যে লক্ষণগুলো যদি দেখতে পারো তাহলে কিন্তু ছেলে বা মেয়ে হতে চলেছে তোমাদেরও। বাই।